ভূমি উন্নয়ন কর, নামজারি এবং অন্যান্য যে সকল সেবাগ্রহীতাগণ সেবা গ্রহণ করে থাকেন সে সকল বিষয়েও আমরা নিয়মিত পরামর্শ প্রদান করে থাকব। একই সাথে আপনারা জানেন আগামীকাল 26 তারিখ আমাদের জনসচেতনতামূলক সভা আছে, যেটা উপজেলা নির্বাহী অফিসার স্যারের কনফারেন্স রুমে হবে। ওইখানেও আমরা যারা ভূমি উন্নয়ন কর দিয়েছেন প্রত্যেক তহসিল অফিস অনুযায়ী সর্বোচ্চ তাদেরকে সম্মানিত করা হবে।
রহমানির রহিম। আজ 25শে মে, প্রতি বছরের মতো এবারও আয়োজিত হতে যাচ্ছে 2 দিন ব্যাপী ভূমি মেলা। আমাদের ভূমি মেলাতে আমরা সবসময় কিন্তু ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা দিয়ে থাকি, তবে ভূমি মেলাতে কিন্তু আমরা এক্সট্রা একটু এফোর্ট দেই। যেমন ভূমি মেলাতে কিন্তু আমরা এ ধরনের বুথ করে সেবা গ্রহীতাদের সাথে কিন্তু আমরা অত্যন্ত অল্প সময়ে কিভাবে তাদের সমস্যাগুলো দূর করা যায় সেই নিয়ে আমরা কাজ করি। তো সেই হিসাবে আজকে ভূমি মেলা আমরা প্রথমে র্যালির মাধ্যমে শুরু করলাম। আমাদের সকল ইউনিয়ন ভূমি সহকারী বা উপসহকারী কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়নের বা ভূমি অফিসগুলোতে কর্মরত কর্মচারীবৃন্দ এবং আমাদের আজকে উপস্থিত সুধীবৃন্দ এবং যারা উপকারভোগী আছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা চাইব যে সরকার ভূমি বিষয়ে যে অনলাইন সিস্টেম চালু করেছে এবং তারপরে পরবর্তীতে আমরা বিশেষ করে নামজারির ক্ষেত্রে যে কেউ বাড়িতে বসে আবেদন করবে, বাড়িতে বসে টাকা পেমেন্ট করবে, এটা এখন খুব সহজ এবং স্বচ্ছ। আমরা চাইবো যারা ভূমি সেবা সপ্তাহে যারা সেবা প্রত্যাশী যারা আছেন, আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে বলতে চাই যে আপনাদের যে কোনো সমস্যা ভূমি সংক্রান্ত আপনাদের যে কোনো পরামর্শ জন্য আপনারা ভূমি অফিসে আসবেন। যদি আপনারা কোথাও আপনাদের কোনো অসুবিধা মনে হয় আপনারা সরাসরি আমাদের সহকারী কমিশনার ভূমি যিনি আছেন তার সাথে কথা বলবেন, অথবা যদি তারপরও আপনাদের মনে হয় যে না আমাদের এখনো সেবা আমাদের আরো কিছুটা আমাদের অপ্রাপ্তি আছে, আপনারা প্রয়োজনে উপজেলা নির্বাহী অফিসারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমার মনে হয় আমাদের যত বেশি আমাদের জানার পরিধি যত বাড়বে, আমরা যত বেশি সচেতন হব নিজেরাও, তত আমাদের ভূমি সংক্রান্ত বিরোধ কমবে এবং একই সাথে মধ্যস্বত্বভোগী বা দালাল শ্রেণী যারা আছে তারা কিন্তু ভূমি সংক্রান্ত এই যে মানুষের কাছ থেকে যে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলে বা বিভিন্ন প্রলোভন দেখিয়ে কাজ করে দেবে, এই ধরনের যারা দালালি করে যারা অর্থ আত্মসাৎ করার চেষ্টা করে তাদেরকেও আমরা নিবৃত্ত করতে আমরা সক্ষম হব। তো সবাইকে আজকের এই ভূমি মেলাতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী 2 দিনের 3 দিনের ভূমি মেলাটি সফল হোক, সুন্দর হোক। ভূমি মেলাতে আমরা আরো বেশি বেশি আমরা সেবা প্রত্যাশীদেরকে আমরা সার্ভিস দিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই ভূমি মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
চলে যাবো। এই মুহূর্তে আমাদের মেলার ফিতা কেটে উদ্বোধন ঘোষণা করছেন আলমডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার। আমরা সকলেই করতালি দিই। ফিতা কেটে মেলার উদ্বোধন করলেন আমাদের উদ্বোধন ও বর্ণাঢ্য র্যালি।